এই ধরনের যদি সমস্যা কোনো বাচ্চার ক্ষেত্রে দীর্ঘদিন হয়ে থাকে, ভবিষ্যতে তার কি ধরনের প্রবলেম হতে পারে?
ঘুমের মধ্যে উঠে যদি হাঁটাহাঁটি করে, আমাদেরকে দুইটা রোগের কথা ভাবতে হবে, যে এটা অনেক সময় খিঁচুনি হতে পারে, ইপিলেপসি হতে পারে, এটা অনেক সময় স্লিপ ওয়াকিং বা সমনম্বলিজম যেটা বলি সেটা হতে পারে।
আচ্ছা। হুম হুম।
এই দুই ক্ষেত্রে কিন্তু নিউরোলজিস্ট দেখাতে হবে এবং নিউরোলজিস্ট তাকে পরীক্ষা নিরীক্ষা করে বের করে দিবে যে তার এটা কী রোগ। অ্যাপ্রোপ্রিয়েট ট্রিটমেন্ট করলে কিন্তু এটা চলে যাবে। এক ধরনের ঘুমের রোগ আছে, এটাকে গ্রাম অঞ্চলের মানুষজন বলে বোবায় ধরে বা স্লিপ প্যারালাইসিস।
জি। হুম হুম।
মানে রোগী ঘুম থেকে উঠলো, উঠে দেখে যে সে হাত পা নাড়তে পারছে না এবং কথাও বলতে পারছে না, এটাকে স্লিপ প্যারালাইসিস বলে, অনেকে বলে এটাকে বোবায় ধরে। এবং গ্রামগঞ্জে এটা যখন হয় তখন কিন্তু ওকে জিনে ধরছে মনে করে, অনেক সময় ভূতে ধরছে মনে করে, অনেক সময় ওঝা ডেকে এসে ঝাড়ায়, যে ঘুম থেকে হঠাৎ করে উঠলে সে হাত পা নাড়তে পারে না এবং কথাও বলতে পারে না। স্লিপ প্যারালাইসিস কিন্তু এক ধরনের ঘুমের রোগ এবং এটা কিন্তু চিকিৎসা একদম সুস্থ হয়ে যায়। এটা কিন্তু কোনো জিনে ধরা বা বাবা ধরা না।
হুম হুম। আচ্ছা।
আমি মূলত যেটা বলতে চাচ্ছি এটা হচ্ছে ঘুমের রোগ মানে যে শুধু ইনসমনিয়া বা অনিদ্রা তা কিন্তু না, ঘুমের রোগ কিন্তু অনেক রকমভাবে হতে পারে।